আমেরিকা বললেই কোন ছবিটা সবার আগে আপনার চোখে ভাসে? বিশাল একটি মূর্তি, হাতে জ্বলন্ত মশাল, মাথায় কাটা মুকুট, পায়ে ছেঁড়া শিকল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি স্ট্যাচু অফ লিবার্টির কথাই বলছি। কিন্তু এটা কি শুধুই একটি মূর্তি? না, এর পেছনে লুকিয়ে আছে স্বাধীনতা, আশা, সাহস আর অসংখ্য মানুষের স্বপ্নের এক বিশাল গল্প। আজ আমরা ডুব দেব সেই ইতিহাসের গভীরে, জানব স্ট্যাচু অফ লিবার্টির না বলা অনেক কথা। গল্পের শুরুটা কিন্তু অনেক পিছনে, 1865 সাল। তখন ফরাসি চিন্তাবিদ এডওয়ার্ড দে লাবুলে প্রথম স্বপ্ন দেখেন এমন এক ভাস্কর্যের, যা হবে সারা বিশ্বের মুক্তিকামী মানুষের প্রেরণা। এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব নিলেন ভাস্কর ফ্রেডরিক আগস্ট বার্থোল্ডি। আর এর বিশাল কাঠামো, সেটার নকশা করলেন আর কেউ নন, স্বয়ং আইফেল টাওয়ারের কিংবদন্তি প্রকৌশলী গুস্তাভ আইফেল। জানেন কি এই মূর্তিটা প্রথম বসানোর কথা কোথায় ছিল? এটা ছিল সুয়েজ খালে, কিন্তু ইতিহাসের পাতায় লেখা ছিল অন্য কিছু। আমেরিকার স্বাধীনতার শতবর্ষ পূর্তিতে ফ্রান্সের জনগণের তরফ থেকে এই অমূল্য উপহার এসে পৌঁছালো নিউ ইয়র্কে। তার ঠিকানা হলো বেডলোস আইল্যান্ড, যা আজ আমাদের সবার কাছে পরিচিত liberty island নামে। স্ট্যাচু অফ লিবার্টির আসল নামটাও কিন্তু বেশ মজার, লিবার্টি এনলাইটিং the world, অর্থাৎ বিশ্বকে আলোকিত করা স্বাধীনতা। ফ্রান্সের নির্মাণ কাজ শুরু হয় 1865 সালে, আর তা শেষ হতে সময় লাগে প্রায় এক দশক। 1884 সালে ভাস্কর্যের কাজ শেষ হয়। মূর্তিটি তৈরির পর এর বিভিন্ন অংশ কিছুদিন ফ্রান্সে প্রদর্শনও করা হয়েছিল। অবশেষে 1885 সালের 17 জুন 350টি খণ্ডে বিভক্ত হয়ে 214টি বাক্সে ভরে এই মূর্তি নোঙর করে আমেরিকায়। কিন্তু মূর্তি তো এলো, বসবে কোথায়? স্তম্ভ বানানোর টাকা কই? ঠিক এই সময় এগিয়ে এলেন সাংবাদিক জোসেফ পুলিৎজার। তিনি তার পত্রিকার মাধ্যমে সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানালেন। তাতে সাড়া মিলল অভাবনীয়। মাত্র কয়েক মাসেই জমা হলো প্রায় $1 লক্ষ, যা আজকের দিনে প্রায় 40 কোটি টাকার সমান। আর এই প্রসঙ্গে ভোলার নয় কবি এমা লাজার্সের নাম। তার বিখ্যাত কবিতা the new colossus নিলামে বিক্রি করে যে অর্থ উঠেছিল, সেটাও যুক্ত হয়েছিল এই ফান্ডে। সেই কবিতার অমর পংক্তিগুলো আজও খোদাই করা আছে মূর্তির পাদদেশে, যেন শত বছর ধরে আগত শরণার্থীদের স্বাগত জানাচ্ছে। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, 1886 সালের 28 অক্টোবর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড উদ্বোধন করলেন এই বিশ্বনন্দিত ভাস্কর্যের। চলুন এবার statue of liberty সম্পর্কে কিছু মজার আর গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই।
মাটি থেকে মশাল পর্যন্ত এর মোট উচ্চতা 305 ফুট, যা প্রায় 30 তলা বিল্ডিং এর সমান, আর ওজন প্রায় 225 টন। এর মাথায় যে কাঁটা দেখছেন সেটিগুলো 7টি মহাদেশ এবং 7টি মহাসাগরের প্রতীক। ডান হাতের মশালটি জ্ঞান, অগ্রগতি আর আশার আলো ছড়াচ্ছে। বাম হাতে ধরা বইটিতে রোমান হরফে লেখা আমেরিকার স্বাধীনতার তারিখ জুলাই 4, 1776। আর পায়ের কাছে পড়ে থাকা ভাঙা শিকল দাসত্ব আর অত্যাচারের শৃঙ্খল থেকে মুক্তির জয়গান। এটি কিন্তু আসলে তামার তৈরি, তাহলে সবুজ দেখায় কেন? কারণ বাতাসের জলীয় বাষ্পের সাথে রাসায়নিক বিক্রিয়া করে এর উপরে একটা সবুজ আস্তরণ পড়েছে, যাকে বলে প্যাটিনা। এর মুকুটে রয়েছে 25টি জানালা, যেখান থেকে নিউ ইয়র্ক শহরের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখা যায়। আর সেখানে পৌঁছাতে হলে ভাঙতে হবে পাক্কা 354টি সিঁড়ি। এই যে বিশাল মূর্তি, তার পায়ের জুতার সাইজ কত হতে পারে আন্দাজ করতে পারেন? 879 সাইজ। চিন্তা করা যায়? এটি কিন্তু ভূমিকম্প প্রতিরোধী, প্রবল বাতাসেও প্রায় 3 ইঞ্চি দুলতে পারে। সময়ের সাথে স্ট্যাচু অব লিবার্টিও দেখেছে অনেক কিছু। 1901 সাল পর্যন্ত এটি কিন্তু বাতিঘর হিসেবেও কাজ করেছে। 1916 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় মশালটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরপর থেকে নিরাপত্তার জন্য মশালটিতে সাধারণ মানুষের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। সেই আসল এবং ক্ষতিগ্রস্ত মশালটি এখনো সযত্নে রাখা আছে লিবার্টি মিউজিয়ামে। 1924 সালে এটিকে জাতীয় স্মৃতিসৌধ হিসেবে ঘোষণা করা হয়, আর 1984 সালে এটি অর্জন করে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সম্মান। সুতরাং statue of liberty আজ শুধু একটি দৃষ্টিনন্দন ভাস্কর্যই নয়, এটি বিশ্বজুড়ে স্বাধীনতা, মানবতা আর সাম্যের এক জীবন্ত প্রতীক। এটি যেন নীরবে আমাদের মনে করিয়ে দেয়, আলো নিভে গেলেও আশার মশাল হাতে চলার নামই মানবতা। কেমন লাগলো স্ট্যাচু অব লিবার্টির এই গল্প? আপনারা কি কখনো গিয়েছেন সেখানে, অথবা যাওয়ার স্বপ্ন দেখেন? আপনাদের অভিজ্ঞতা বা ভাবনা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরো অজানা কথার সন্ধানে ইতিহাসের গভীরে ডুব দিতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও এলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কত রোমাঞ্চকর গল্পের সাথে। ধন্যবাদ।